সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
বাঙালি প্রধানমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে চাইছেন বলে মন্তব্য করে কর্মীদের রোষের মুখে দিলীপ ঘোষ। শনিবার দুপুরে জি 24 ঘন্টা ডিজিটালকে একান্ত সাক্ষাৎকারে দিলীপ ঘোষ বলেন, প্রথম বাঙালি প্রধানমন্ত্রী হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই খবরটি প্রকাশিত হতেই ক্ষোভে ফেটে পড়েন রাজ্যের বিভিন্ন প্রান্তের কর্মীরা। তাদের প্রশ্ন, কেন এমনটা বললেন বিজেপির রাজ্য সভাপতি? শুধু প্রশ্ন করেই থেমে থাকেননি বিজেপি কর্মীরা, তারা amit shah এর কাছে নালিশও করেছেন। দিন কয়েক আগে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে বকুনি জুটেছিল দিলীপ ঘোষের। সেবার ফিরহাদ হাকিম মেয়র পদে বসাতে পুর সংশোধনী বিল পাশ করেছিল তৃণমূল। বিধানসভায় সেই বিলে সমর্থন দিয়েছিল দিলীপ ঘোষ। বাম ও কংগ্রেস বিধায়করা ওয়াকআউট করেছিলেন। এবার আরও বড় বিতর্কের জন্ম দিয়েছেন দিলীপ। মমতা বন্দ্যোপাধ্যায়কে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে বলেছেন, ওনাকে জন্মদিনের শুভেচ্ছা জানাই, তার সাফল্যের উপরে পশ্চিমবঙ্গের ভাগ্য নির্ভর করছে। উনি সুস্থ থাকলে বাঙালি প্রধানমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্ভাবনা রয়েছে, ওনার কাছে সে সুযোগ আছে। সিপিএম এর কারণে জ্যোতিবাবুকে ফসকে ফেলেছি। এর আগে প্রণববাবু রাষ্ট্রপতি হয়েছেন, এবার বাঙালি প্রধানমন্ত্রী দরকার। বিজেপি থেকেও তো বাঙালি প্রধানমন্ত্রী হতে পারে। দিলীপের জবাব, এখন সেই সুযোগ নেই। দিলীপের এই বক্তব্যের পর দলের অন্দরে প্রশ্ন উঠেছে, কোচবিহার থেকে কাকদ্বীপ বিজেপি কর্মীদের উপরে অত্যাচারের অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। বিভিন্ন জায়গায় কর্মীদের রক্ত বইছে, সেসব ভুলে গেলেন দিলীপ ঘোষ। আর এক পক্ষ বলছে, দিলীপবাবুর এই বক্তব্য নিয়ে প্রচারে নেমে পড়েছে বাম কংগ্রেস শিবির। দিদি ভাই modi ভাই বলে প্রচার করেন তারা। সেই প্রচারেই হাওয়া দিলেন দিলীপ ঘোষ। ইতিমধ্যেই ফেসবুকের দেওয়ালে ঘোরাফেরা করছে বিজেপি তৃণমূল সেটিং স্পষ্ট। আর একই সঙ্গে কর্মীদের আত্মবিশ্বাসও ধাক্কা খেল। লোকসভা ভোটের আগে বিজেপি পালে যে অল্প বিস্তর হাওয়া বইছে তা রুখতে প্রাচীর হয়ে দাঁড়িয়ে গেলেন খোদ বিজেপির রাজ্য সভাপতি। amit shah এর কাছে এ ব্যাপারে বিহিত চেয়ে নালিশ করেছেন বিজেপি কর্মীরা। কিন্তু বিহিত কি? লোকসভার আগে দিলীপ ঘোষকে সরানো এক প্রকার অসম্ভব, তা অনেকটাই ঝুঁকির। 2019 সালের আগে তৃণমূল তো বটেই, বাম কংগ্রেস শিবিরের হাতেও অস্ত্র তুলে দিলেন দিলীপ ঘোষ।